বাঙালির একটা প্রবাদ বাক্য আছে না, যে উঠলো বাই তো কটক যায়। এই কথাটা আমার বরের সাথে একদম ঠিকঠাকভাবে মিলে যায়। মানে ওর কোথাও যাওয়ার প্ল্যান হলে সে সেখানে চলে যায়, আর হুট করে প্ল্যান হয় আর যাওয়াটাও সে হুটহাট করেই হয়। So hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই খুব ভালো আছি। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা কোথায় এসেছি তোমাদের জানিয়ে দিই। আজকে আমরা এসেছি হাওড়া জেলার আমতার একটা মন্দিরে। এই মন্দিরটা হচ্ছে শ্রী রামকৃষ্ণের প্রেম বিহার আশ্রম। তো মন্দির চত্বরে ঢুকেই প্রথমে আমরা গাড়িটাকে আগে পার্কিং করে নেব।
হ্যালো।
মন্দির চত্বরে ঢুকেই আমাদের প্রথমে চোখে পড়েছিল একটা বড় মাঠ, আর যেটা পুরো সবুজে ঘেরা ছিল, সেটা আমাদের আরও অনেক বেশি মনোমুগ্ধ করেছে। আজকে আমরা যে মন্দিরে এসেছি এই মন্দিরটার ব্যাপারে বলেছিল দীপ্তর একটা ফ্রেন্ড তীর্থ। তো thank you so much Tirtha, তোমাকে তুমি না বললে এত সুন্দর একটা মন্দির দর্শন করাই হতো না। তো এই যে এইটা হচ্ছে রামকৃষ্ণ প্রেমবিহার মন্দির, আর মন্দিরটা জাস্ট অসাধারণ। আমার কাছে আরও অসাধারণ লেগেছে এই কারণে, কারণ মন্দিরটার কালার, মন্দিরটার পুরো প্রত্যেকটা কাজ, মন্দিরটার লাইটিং, মানে সব মিলিয়ে মিশিয়ে এত সুন্দর, এত মিষ্টি লাগছিল, মানে জাস্ট নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। মানে ফোনের থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর লাগছিল। আর এই সব কিছু মিলিয়ে মিশিয়ে দেখতে হলে তোমাদেরকে এই মন্দিরে আসতে হবে বিকেল পাঁচটা থেকে সাড়ে সাতটার মধ্যে। আর এই টাইমেই মন্দিরটা খোলা থাকে, তার আগে আসলে কিন্তু তোমরা মন্দিরের ভেতরে ঢুকতে পারবে না। আর এই টাইমে আমি কেন আসতে বলছি, কারণ এই টাইমে আসলে দিনের বেলা লাইটেও তোমরা দেখতে পাবে, আবার রাত্রিবেলা অন্ধকারের যে লাইটগুলো জ্বলছে সেগুলোতে মানে দুইভাবেই তোমরা উপভোগ করতে পারবে। তো মন্দিরের ভেতর থেকে আমরা ঘুরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে শ্রী রামকৃষ্ণ দেবের একটা মূর্তি স্থাপন করা রয়েছে। ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, মানে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভেতরে গিয়ে ভিডিও করতে পারিনি। মন্দির চত্বরে একটা দোকান ছিল, তো ওই দোকানে জল কিনতে গিয়ে ওনার কাছ থেকে মন্দিরের ব্যাপারে অনেক কিছু জানলাম, যেটা আমাদের কাছে অনেক অবিশ্বাস্য লেগেছে। আর এই মন্দিরটা বহু বছরের পুরনো, কিন্তু এটাকে আবার নতুন করে সংস্কার করা হয়েছে আর উদ্বোধন হয়েছে এই দু হাজার পঁচিশের মার্চ মাসে।
হ্যালো, আপনার কিছু বলার আছে?
হুম,
কিছু বলতে চান আপনি?
কি বলবো, বাট জায়গাটা খুব সুন্দর।
তাকাও। হ্যাঁ, আর এখানে এসে অনেক কিছুই জানলাম।
বলো, যেটুকু জেনেছো মানে কি, এখানে সব থেকে যেটা আমাদের মনে হয়েছে সেটা হচ্ছে রামকৃষ্ণর বোনের বাড়ি এখানে, মানে কোনো একটা কারণের জন্য উনি এখানে এসেছিলেন এবং এখান থেকে ওই রামকৃষ্ণ শ্বশুর মানে বোনের শ্বশুর বাড়ির যে বোস ফ্যামিলি, সেই বোস ফ্যামিলি কটক, একটা ভাগ কটক গেছে, আবার সেখানে সেই বোস ফ্যামিলির সঙ্গে আবার সুভাষচন্দ্র বোসের লিঙ্ক, মানে সুভাষচন্দ্র বোস সেই বোস ফ্যামিলির সন্তান।
বলো। হ্যাঁ, হ্যাঁ, বোস ফ্যামিলির সাথে লিঙ্ক আছে। হ্যাঁ,
মানে কোন জায়গা থেকে কোন মানুষের কিভাবে লিঙ্কেজ থাকে না জানা।
হ্যাঁ, তো এগুলো এসে আমরা এখানে জানতে পারলাম। বেশ ভালো লাগছে। আমরা এখন এখানে বসে আছি মন্দিরের একদম পাশেই, বসার অনেকটা জায়গা আছে।
এখনও তো নতুন বলে লোকজন কম, সেই জন্য মনে একটা প্রশান্তি আসছে, বাট জানি না ভবিষ্যতে কত লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো ঘোরার জন্যই বেশিরভাগ লোক আসবে, তখন একটু
বাট এখানে যারা আছে অনেকেই আছে মোটামুটি, লোকাল কেউ মনে হচ্ছে না। তো চলো আমরা এখন একটু বসি, আর বেশ বাতাসও আছে, ভালোও লাগছে বসে থাকতে। ভেতরে পুজো হচ্ছে এখন।
তো বাইরে প্রায় আমরা অনেকক্ষণই বসেছিলাম, আর এত ভালো লাগছিল বাইরে বসে থাকতে, মানে চারিদিকে এত বড় বড় গাছপালা ছিল, মানে বাতাসেই ভালো লাগছিল, মনে হচ্ছিলো যে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কোনো কিছু প্রবলেম হবে না। তো আমরা এখানে আমাদের মতো করে গল্প করছিলাম, আর আমরা ওয়েট করছিলাম ভেতরে পুজো শেষ হলে প্রসাদ নিয়ে তারপর আমরা এখান থেকে ফিরবো।
তোমার বুদ্ধি মানে কোথায় রাখ মিষ্টি ভাই, চিনির মুড়ি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো, আর মন্দিরটা তো আমাদের ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই একবার এসে দেখে যেতে পারো। মানে একদম শান্ত নিরিবিলি একটা পরিবেশ, তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে হ্যাঁ, ছবির থেকে সামনে আরো বেশি সুন্দর লাগছে, মানে যেমন কালার তেমন লাইট, মানে পুরো কম্বিনেশনটা একদম ম্যাচ করে গেছে।
মন্দিরটা ছবির থেকে সামনে থেকে অনেক কিন্তু।
তো চলো টাটা।
চলো। হুম।